দিল্লি আর বোম্বাই হচ্ছে বোধহয়। দিল্লি, হ্যাঁ, দিল্লি 20 ওভারে ওরা কত করেছে? 165। ম্যানচেস্টার সিটি আর কি নিউ জার্সি হচ্ছে? New castle. বোধহয় হাফ টাইম হয়েছে। এটা আবার কি? ওটা বুন্দেসলিগা। পাকিস্তান ODI series হয় নাকি?
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক দিন বাদে এলাম লাইভে, এসো একটু গল্প করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। অনেক দিন বাদে এলাম বন্ধুরা।
আর একটা হচ্ছে
আসাই হয় না আর। তোমরা আমার ভিডিওগুলো নিশ্চয়ই দেখছো, দেখে যদি ভালো লাগে কমেন্টস করে জানিও।
1-1 ড্র।
আজকেও একটা ভিডিও ছেড়েছি, বিয়েবাড়ির ভিডিও, বিয়েবাড়ি গেছিলাম সেই ভিডিও ছেড়েছি।
এটা আবার কি হচ্ছে? তেলেগু ইয়ে, এটা আবার কোন খেলা হবে?
লাইটটা পড়ছে এখানে।
ছত্তিশগড় ইয়ে, কতগুলো খেলা হচ্ছে।
বন্ধুরা যারা দেখছো তারা একটু কমেন্টস করে জানাও। অনেক দিন বাদে দেখা, লাইভে আসাই হয় না। তাড়াতাড়ি চলে আসো তোমরা, এসে একটু গল্প করি। আমার ভিডিও কেমন লাগে তোমাদের একটু জানাও, আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার যে ভিডিওগুলো ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে। বহুদিন বাদে এলাম গো, সময় একদম হয় না। বাবা,
এটা কি খেলা?
একটার পর একটা চলেছে, এই পরীক্ষা, এই বিয়ে, এই ইয়ে, আর আসা হয় না। তা অনেক দিন বাদে তোমাদের কাছে এলাম লাইভে। বন্ধুরা তোমরা কেমন লাগে ভিডিওগুলো জানিও, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইটটা আসছে, এই যে এই লাইটটা জোরে হচ্ছে। যারা যারা দেখছো একটু জানাও কোথা থেকে আসছো। আজকেও ছেড়েছি একটা বিয়ে বাড়ির, দেখো অবশ্যই ভালো লাগবে। ঠান্ডা এখনো রয়েছে, ফাল্গুন মাস পড়ে গেছে, বসন্তকাল। আমি কি করছি, আমি একটু খেলা দেখছি, দেখো এই যে বন্ধুরা, তোমরা একটু কমেন্টস করে জানাও কোথা থেকে দেখছো। বহুদিন বাদে এলাম। একটু গল্প করতে এলাম তোমাদের সাথে অনেক দিন বাদে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো।
কি? হ্যাঁ, সব তুলে নিচ্ছি। হ্যাঁ, সব নিয়ে এসে তারা দিয়ে দিচ্ছি। ও এমনি শিশিরে ভিজে
ওই লাইটটা নিভিয়ে দাও তো।
সন্ধ্যের পর রেখে দিয়ে যায়। ও।
রিয়াকশান তো দিচ্ছ, একটু কমেন্টস করো বন্ধুরা, খুব ভালো লাগবে। অনেক দিন বাদে এসছি। এই লাইটটা পড়ছিল বলে না এরকম ফ্ল্যাশ পড়ছিল। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখো, কেমন লাগে একটু জানিও। আমি ভিডিও ছাড়ি এখন একদিন অন্তর ভিডিও দিই।
ম্যানচেস্টার সিটি 3।
তিনটে গোলই একজনই দিয়েছে।
হল্যান্ড পায়নি।
মারমুশ দিয়েছে।
হ্যাঁ?
নতুন প্লেয়ারটা সই করিয়েছিল, ওই মারমুশ দিয়েছে।
ও হ্যাটট্রিক।
হ্যাঁ।
কেরল অনেকগুলো গোল খেয়ে গেল।
কেরল খালি গোলই খেয়ে যায়।
বলছে সব থেকে কম গোল খেয়েছে মোহনবাগান।
বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেক দিন বাদে এলাম। Welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR। তা তোমরা আসো, একটু গল্প করি।
বলছে 21টা খেলায় 14টা গোল খেয়েছে।
অনেক দিন বাদে আজকে এলাম।
চা আছে, কিচ্ছু নেই।
চা ছিল তো একটু।
একটু নেই তো।
ছিল ওতে। বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই একটু কমেন্টস করো, জানাও। অনেক বহুদিন বাদে আমি আজকে এলাম, আর বোধহয় 3-4 মাস আগে এসছিলাম। কোথা থেকে দেখছো একটু জানাও। শুধু রয়েছো।
মাধ্যমিক পরীক্ষা তো এখন হচ্ছে, আজকে ম্যাথ হলো। পড়াশুনো নিয়ে ব্যস্ত সবাই, যাদের ঘরে মাধ্যমিক পরীক্ষার্থী আছে। আবার একটা খেলা শুরু হলো।
ওদিকে ইয়ে হচ্ছে, ওটা কোথায় গেল?
মিঠি চোরা হবে।
আজকে শনিবার হবে না।
ও, সাউন্ড দিও না। কটা বাজে এখন? আরম্ভ হয়ে গেছে।